আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি কয়টা কথা কইতে চাই, যারা ইউটিউবে খারাপ খারাপ ভিডিও আপলোড দেয় তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা কইতে চাই। হয়তো কারো ভালো লাগতে পারে, আবার নাও লাগতে পারে, তাতে আমার কিচ্ছুই যায় আসে না। আর ইউটিউব কোম্পানি, আপনাকে আমি ভয় পাই না, আপনি আমাকে কোনোদিন খাওয়ান না, পরান না। ইউটিউব কোম্পানি, আপনাকে বলছি, যারা ইউটিউব কোম্পানিতে খারাপ ভিডিও আপলোড দেয়, ওই যে লারার ভিডিও, লারা দেয় না, ওই লারার ভিডিও যদি আপলোড দেয়, তাহলে আপনি মুহূর্তের মধ্যে ওদেরকে million million views দিয়ে দেন। আর যারা ভালো ভালো ইসলামিক ভিডিও দেয়, পর্দাশীল ভিডিও দেয়, ওদের ভিডিওতে কেন ভিউজ থাকে না? এই জবাব চাই আমি ইউটিউব কোম্পানি আপনার কাছে। ইউটিউব কোম্পানি, আপনার পিছনে ভালো মানুষ ঘুরে, কিন্তু খারাপ মানুষের পিছনে আপনি ইউটিউব কোম্পানি ঘুরেন, এটার কারণটা কি আমি জানতে চাই, জানতে বড় ইচ্ছে হয়। ইউটিউব কোম্পানি, আমার নিজের জন্য বলতেছি না যে আমার ভিডিও ভালো হয়, আমার ভিডিও ভালো হয় না, এটা আমি নিজে মাইনা নিছি, মাথা পাইতে নিছি, আমার ভিডিও ভালো হয় না। যারা ভালো ভালো ভিডিও করে তাদেরকে আপনারা কি দেন? হ্যাঁ?